নবীজির আদর্শ চাই, নবীজির আদর্শ চাই।
আন্তর্জাতিক জাতীয় যুব দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে Bangladesh Jamaat-e-Islami বিরামপুর উপজেলা যুব বিভাগের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর দরবারে শুকরিয়া, সারা দুনিয়ায় আজকে এই দিবসটি পালন হচ্ছে। Bangladesh Jamaat-e-Islami সারা দেশের সব শাখায় এই আয়োজন চলছে। আমি ইতিমধ্যে হাকিমপুর নবাবগঞ্জে এই সমাবেশে কথা বলেছি, এখানে কিছু কথা বলার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমাদের দেশটা খুব সম্ভাবনাময় দেশ। আমাদের সমতল, উর্বর, চাষযোগ্য, আবাদযোগ্য, ফলনযোগ্য এত জমি আনুপাতিক হারে পৃথিবীর অনেক দেশের থেকে অনেক বেশি। পৃথিবীর অনেক দেশ আছে ঘন্টার পর ঘন্টা বিমান চলে, কোনো গাছ নাই, সবুজ চত্বর নাই, ঘাস নাই। আর আমাদের দেশে কাঞ্চি বলি, খুলি বলি, যা লাগাবেন তাই হয়। আমাদের নদী, খাল, বিল, ডোবা, সমুদ্র, মাছ চাষের এত সম্ভাবনা পৃথিবীর খুব কম দেশে আছে। আমাদের কয়লা খনি আছে, আমাদের পাথর খনি আছে, আমাদের পেট্রোলের সংবাদ পাওয়া গেছে, আমাদের ইতিমধ্যেই লোহার খনির সন্ধান পাওয়া গেছে। আমাদের যে মানের কয়লা আছে, বিশেষজ্ঞরা বলছেন সেই কয়লার খনির আশপাশে হীরার খনি আছে। এমনও হতে পারে সেই হীরা ইতিমধ্যে উত্তোলন হয়ে পাচার হয়ে গেছে। আমাদের বনজ সম্পদ আছে, আমাদের মানব সম্পদ আছে, আমাদের সম্পদের অভাব নাই। অভাব শুধু একদল সৎ, যোগ্য, দক্ষ নাগরিকের যুব বাহিনীর। Bangladesh Jamaat-e-Islami সেই সৎ নেতৃত্ব যুবকদের মধ্যে সৃষ্টির জন্য এক মহাপরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে এবং আমরা যুবকদের মধ্যে একটা আবেদন সৃষ্টি করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত যুবক ভাইরা, এই দেশ নষ্ট করার জন্য, লুটপাট করার জন্য, চাঁদাবাজি করার জন্য, টেন্ডারবাজি করার জন্য, দলবাজি করার জন্য, নিয়োগবাজি করার জন্য, খাস পুকুর খাওয়ার জন্য, হাট এবং বিভিন্ন সেক্টরে সিন্ডিকেট করে রাজস্ব খাত থেকে লুটপাট করার জন্য আগেও হয়েছে, বর্তমানে কিন্তু হয়নি। আরো আসতে বলেন, আরো আসতে। সুতরাং এই লুটপাট যদি বন্ধ করতে পারি, এই চাঁদাবাজি যদি বন্ধ করতে পারি, আমরা বিশ্বাস করি আমাদের দেশের সম্পদ দিয়ে আমরা জাতীয় বাজেট করতে পারবো ইনশাআল্লাহ। গত সরকারের আমলে তাদের নেতা শেখ মুজিবুর রহমান সাহেবের জন্ম শতবার্ষিকী পালন উপলক্ষে দশ হাজার মূর্তি বানাতে যে চার হাজার কোটি টাকা তারা লুটপাট করেছে। বলেন তো কত টাকা? আরো ধীরে, এই ছোট্ট টাকা না কি বলে? পদ্মা সেতুর পূর্ব পারে পশ্চিম পারে বাপ আর বেটির দুটা মূর্তি বানাইছে, খরচ হয়েছে মাত্র দুটা মূর্তিতে মাত্র একশো উনিশ কোটি টাকা। অনেকে বলছে সোনা দিয়ে করলে বোধহয় এত টাকা লাগতো না। পদ্মা সেতু যেদিন উদ্বোধন হয় সেদিন তারা খরচ করেছে কয়েক ঘন্টার অনুষ্ঠানে উননব্বই কোটি টাকা। আমাদের গোবিন্দগঞ্জ থেকে দিনাজপুরে এই যে হাই রোড, আমরা সৌভাগ্যবান, রাস্তার দুই ধারে ড্রেন হয়, আমাদের রাস্তার মাঝখানে ড্রেন হয়েছে। কোথাও একটা, কোথাও দুইটা, কোথাও তিনটা, কোথাও চারটা। অনেকে জিজ্ঞাসা করে এই ড্রেন হলো কেন? উন্নয়নের ওজন আছে, ওজনের চাপে ডাবে গেছে। ভাইরা আমার, ছাব্বিশ লক্ষ কোটি টাকা আমাদের দেশ থেকে চলে গেছে। এক মন্ত্রীর বাড়ি সারা দুনিয়ায় পাওয়া গেছে মাত্র চারশো। সুতরাং আমরা যদি এই অনুৎপাদন খাতে, লুটতরাজ খাতে, চাঁদাবাজি খাতে, টেন্ডারবাজি খাতে, সিন্ডিকেট খাতে আমরা যদি এই অন্যায় বন্ধ করতে পারি, আশা করছি আমরা জাতীয় বাজেট দিয়ে যুবকদের কর্মসংস্থান করতে পারবো ইনশাআল্লাহ। শুধু প্রয়োজন সৎ নেতৃত্বের। আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ জনতার সামনে উনি বলেছেন, আল্লাহ যদি জনগণকে জামাত ইসলামী আগামী দিনের দায়িত্ব দেয়, আমাদের কোন মন্ত্রী, আমাদের কোন এমপি কোন ট্যাক্স ফ্রি গাড়ি নেবে না, কোন প্লট নেবে না, কোন উন্নয়নের খাতে টাকা হাত দিয়ে ছুবে না। আল্লাহ যদি জনগণের ভোটে আমাকে এমপি করে, এই অর্থ বছরে আমি কত পেলাম? স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, গরিব দুঃখী মানুষের চিকিৎসা, বিভিন্ন খাতে কত পেলাম? এই টাকা যথাযথ জায়গায় পৌঁছার পরে আঠারো কোটি মানুষের কাছে হিসাব দিতে হবে। আর ওই সুযোগ নেই। ষাট হাজার টাকা মসজিদের বরাদ্দ, ছয় হাজার টাকা মসজিদের তহবিল, চুয়ান্ন হাজার টাকা নেতাদের পকেটে। এই কথা এক জায়গায় আলোচনা করতেছি, ওখানে কয়েকজন হিন্দু ভাই ছিলেন, আমার মন্দিরের টাকাও নিছে, খালি মসজিদের নয় মন্দিরের টাকাও নিছে। সম্মানিত ভাই সব, আমরা আশা করছি জামায়াত ইসলামী এই লুটপাট বন্ধ করতে পারবে ইনশাল্লাহ। বলবেন পারার সাহসটা কি? সাহসটা হলো আমরা লুটপাট করি নাই, আমরা চাঁদাবাজি করি নাই, আমরা টেন্ডারবাজি করি নাই, আমরা দলবাজি করি নাই, আমরা কোন স্কুল, মাদ্রাসা, কলেজে কমিটিতে ঢোকার জন্য হেডমাস্টার, প্রিন্সিপালকে ঘরের মধ্যে অবরুদ্ধ করে সভাপতি করার চেষ্টা করি নাই। সম্মানিত ভাই সাহেব, অতএব আমরাই পারবো। আমাদের যুব বাহিনী সামনে এগিয়ে যাবে, আমরা বুড়ারা তাদের সাথে থাকবো ইনশাল্লাহ।
আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর ছয় আসনের জামায়াত মনোনীত প্রার্থী আনোয়ারুল ইসলাম।
আমরা অনেক ঝড়ঝঞ্ঝা পারিয়ে পেরিয়ে এসেছি, আমাদের অনেক রক্ত গেছে, আমাদের শহীদের নজরানা এই রাস্তায় পিছিয়ে গেছে। অতএব আর কোনো ভয় দেখায় লাভ নাই, আর কোনো গুজব ছড়ায় লাভ, দেশের জনগণ বুঝে ফেলেছে। অনেকে বলতেছে তোরা সারাদিন চিল্লাও আর ভোটের দিন ভোট করবো। আমরা সারাদিন চিল্লাবো আর ভোটের দিন কি করবে? আর হারা বসে আলাপার ডলবো। কি বলে? হারা আলাপার ডলবো নাকি? হারা আলাপার ডলবো। আপনাদেরকে বলতে চাই, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় যুব শক্তিকে ঐক্যবদ্ধ করে আগামীতে যদি কেউ আমাদের ভোট ছিনিয়ে নিতে চায়, আমরা প্রত্যেক সেন্টারে বিশাল বাহিনীতে আমরা একেবারে নিরাপত্তার প্রাচীর করে তুলব। রেজাল্ট যাতে কেউ ছিনিয়ে নিতে পারে না। আমরা পারবো না? পারবেন? পারবেন?
যুব বিভাগের আলোচনা সভায় দাঁড়িপাল্লা মার্কার স্লোগানে মুখরিত করেন তিনি।
নারায়ণ তাকবীর, এবার কি মার্কা আছে? কোন মার্কা? আরো জোরে। মা কয়, বাবা কয়, দাদা বলে, দিদি বলে, ছোট বাচ্চারাও বলে, কৃষক বলে, শ্রমিক বলে, মজুর বলে, ব্যবসায়ী বলে, দোকানদার বলে, হোটেলের মালিক বলে, মেসিয়ার বলে, ড্রাইভার বলে, হেল্পার বলে, কে বলে না? সবাই বলে। জিতবে আবার।
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।